বিমানবাহিনী জাদুঘর নিয়ে এটি শেষ ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে বেশ কিছু সুন্দর ক্যাফেটেরিয়া আর আশেপাশের স্থান দেখিয়েছি। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মেট্রো ট্রেন যাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো বর্তমানে বাংলাদেশের বিমানবন্দর জাদুঘরে আমরা আছি। রাত্র হয়ে গিয়েছে, বিকালবেলায় আমরা এসেছিলাম। তো অনেক কিছু দেখেছি এবং চারিপাশের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। এখানে যারা আসবেন আপনারা মিনিমাম হাতে 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে আসবেন। ভিতরে ক্যাফে ট্যাফে সব কিছু আছে, যারা আসবেন ঘুরবেন। আমরা আসলে হুট করে রোডে চলে এসেছিলাম, এখানে এটা জানিও না, সামনে দেখেই আর কি ভাবলাম যে ভিডিওটা নিব, কিছু ফুটেজ নিব, একটু দেখে আসি জাদুঘরে কি কি আছে। তো সন্ধ্যা, প্রায় সন্ধ্যা, আমরাও ঢুকেছি, মাগরিবের আজান দিচ্ছে। এই সময় আর কি আমরা একটু কিছু পিকচার তুললাম, কিছু ভিডিও করলাম। আর এই হচ্ছে রাত্রের পরিবেশ, এখানে সময় কাটানোর জন্য খুবই ভালো। এখানে বিভিন্ন রাইড আছে, সেগুলো ধাপে ধাপে আপনারা অনেক ভিডিও দেখেছেন বা দেখতে পারবেন যারা এই ভিডিওটা দেখছেন। যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে রাতের দৃশ্য। আর এই যে দেখতে পাচ্ছেন অলরেডি মেট্রো ট্রেন যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন মেট্রো ট্রেন কিন্তু যাচ্ছে। চাইলে আপনারা মেট্রো ট্রেনেও আসে ঘুরতে পারেন। তো বেস্ট একটা ঘোরার স্পট বলতে পারেন এটা। তো যারা আসেননি পূর্বে তারা একবার হলেও আসবেন। তো ফাইনালি আমরা এখন এখান থেকে চলে যাব। চলো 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 চলো। তো একটু রাতের দৃশ্যটা আপনারা এই সাইড থেকে একটু দেখেন, খুবই ভালো লাগবে। আচ্ছা, এখানে এই জায়গাটা আমরা পিকচার উঠাইনি, এখানে দু একটা পিকচার উঠাবো। আর ওই যে ওই সাইডে আমরা গিয়েছিলাম, এর মধ্যেও ভিডিও দেখিয়েছি।
এই সাইডটা একটু অন্যরকম, এই জায়গাটা অনেক সুন্দর।
চল তো এদিকে একটু আসি, যাই, এখানে ই আছে।
Exit gate. আর এই সাইডে কি? এই সাইডে একটু দেখে নিই। আলো জাস্ট দেয়া, প্রবেশ নিষেধ এই সাইড থেকে। চলো তাহলে আমরা বের হয়ে যাই। আসো। আর এই সাইডে হচ্ছে রেস্টুরেন্ট। আসো তো।
চলো। কিন্তু এটাই করতে হয় না।
তো এই যে আমরা অলরেডি বাইরে বের হয়েছে, এক্সিট গেটের পাশে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। সো এখানে আপনারা এসে খাবার খেতে পারেন, আর ভিতরেও অনেক আছে। তো এই হচ্ছে আমাদের সব মিলিয়ে অবস্থা। আমরা আমাদের কারগুলো নিব, নিয়ে দেন চলে যাব। ওকে, এইটা হচ্ছে একটা রেল কাদের,
মোটরসাইকেল আসলো না, বলে আমাদের দুটো হুন্ডা ছিল।
এই যে দেখতে পাচ্ছেন এখানে মেট্রো স্টেশন। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো যারা দেখছেন বা দেখবেন। তো ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.